আজ আন্তর্জাতিক যোগ দিবস, 21শে জুন 2025। 2015 সাল থেকে এই আন্তর্জাতিক যোগ দিবস শুরু হয়েছে। আজ তার যাত্রাপথের 10তম বছর। এই যোগব্যায়াম কিন্তু একটা ভারতের আদি ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে। সংস্কৃত শব্দ যুজ থেকে এই শব্দটি এসেছে। আজকে এই যোগব্যায়াম নিয়ে অনেক কথা বলবো আমাদের অতিথির সঙ্গে। আজ অতিথি হয়ে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি হলেন রাই দেবনাথ। ওনার সঙ্গে আমি কথা বলবো যোগাভ্যাস নিয়ে, কিভাবে আমরা সুস্থ থাকতে পারি এবং উনি কিভাবে এর সঙ্গে জড়িয়ে রয়েছেন। রাই, আপনাকে আজকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। আজ একটা বিশেষ দিনে আপনাকে পেয়েছি, তার জন্য অনেক ধন্যবাদ যে আপনি সময় বার করে এসেছেন আমাদের কাছে।
এই বিশেষ দিনে আমি আপনাদের কাছে আসতে পেরে আমি ব্লেসড এবং আমি কৃতজ্ঞ যে আমাকে আপনারা বেছে নিয়েছেন এখানে আসার জন্য, বা সেই যোগ্য আমার মধ্যে আপনারা দেখেছেন যে যোগ্যতা রয়েছে, ওকে আমি এখানে ডাকতে পারি, তার জন্য আমি কৃতজ্ঞ। এবং কলকাতাকে নমস্কার আমার তরফ থেকে।
একদম তাই। হ্যাঁ, যেটা দিয়ে শুরু করলাম, আন্তর্জাতিক যোগ দিবস। প্রত্যেক বছরই একটা থিম থাকে আন্তর্জাতিক যোগ দিবসের। 2025 সালের আন্তর্জাতিক যোগ দিবসের থিম হিসেবে রাখা হয়েছে এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ। এটা এক পৃথিবী এক স্বাস্থ্য, এই কথা তো আমাদেরকে অনেক দিন আগে শুনিয়ে গেছেন স্বামী বিবেকানন্দ, যখন তিনি প্রথম পশ্চিমের শহরে শিকাগো শহরে যখন বক্তৃতা দিতে গেছিলেন 1890 বা 93 সাল সম্ভবত, তখনই তিনি কিন্তু এই যোগের কথা, ভারতীয় যোগ ব্যায়ামের কথা পশ্চিমের দেশবাসীকে শুনিয়েছিলেন। তো আজকে আমি আলোচনাটা সেই রকম একটা জায়গা থেকেই শুরু করতে চাইছি। এই যোগাভ্যাস ভারতীয় সংস্কৃতির পুরনো থেকেই আছে, আমরা সবাই জানি, কিন্তু কি করে প্রতিটি মানুষের জীবনে এই যোগাভ্যাস পরিবর্তন আনতে পারে বা প্রভাবিত করতে পারে?
দেখুন, আপনি যে প্রথম প্রশ্নটা করেছেন বা কথাটা বলেছেন যে এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্যে যোগ, সেখানেই তো উত্তরটা লুকিয়ে রয়েছে।
স্বাস্থ্যের জন্য যোগ,
বলাই হচ্ছে যে এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্যে যোগ। যোগ মানেই হচ্ছে প্রতিনিয়ত যোগ হচ্ছে, সেখানে কোনো বিয়োগ নেই, বিচ্ছেদ, তাহলেই সেটা এক হয়ে যাচ্ছে। যখন বিচ্ছেদ হয় তখন অন্য কেউ এসে আসে, তো এখানে কোনোই বিচ্ছেদ নেই, তো সুতরাং এখানে আলাদা কিছু নেই, সমস্তটাই শুধু যোগ হচ্ছে। তো এই অভ্যাসটা যত আপনি করবেন ততই আপনার মধ্যে যোগ হবে। আমার এই জীবনের যেটুকুনি আমি দেখেছি বা করছি সেই থেকে আমি এটাই অনুভব করেছি যে আমার ক্ষেত্রেও সেটা যোগই হয়েছে। সুতরাং আমি মনে করি সামনের মানুষটারও যদি সে প্র্যাকটিস করে তারও যোগই হবে। তো খুব যতটা সাধারণভাবে আমরা বিষয়টাকে ভাববো ততটা সাধারণভাবে আমরা তার কাছে দিতে পারব, যতটা কঠিনভাবে ভাববো ততটা কঠিন হবে নিজের কাছে, তাহলে আপনি অন্যের কাছে কিছু দিতেই পারবেন না। তো
এই যে যোগ হবে বলছেন, কি জিনিস যোগ হতে পারে? মানে আমি বলতে চাইছি, আমরা তো ধরুন সবসময় কিছু বস্তুবাদী জিনিসপত্রের প্রতি আমাদের একটা চাহিদা থাকে, কিন্তু যোগাভ্যাস করলে বস্তুবাদী চাহিদা তো আমাদের পূরণ হবে না। কিন্তু আমরা চরিত্রে কি কি পরিবর্তন আনতে পারি বা আমাদের কোন চাহিদা পূরণ হবে, সেইটা একটু যদি বলেন।
আচ্ছা, এইখানে আমি একটু কাট করে, বস্তুবাদী চাহিদা মানে কি? ধরুন আজকে আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন, আমার ইচ্ছা আমি একটা অ্যাপেল ফোন ইউজ করব, সেটাও তো একটা বস্তুর মধ্যেই পড়ে, আমি যদি ভুল না হই, তাই তো? আচ্ছা, এবার এই যে মনটা আমার তৈরি হচ্ছে, সেই মনটা আমি ঠিক জায়গায় নিয়ে যেতে গেলে আমাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হলে আমাকে সুস্থ থাকতে হবে, সুস্থ চিন্তা ভাবনা করতে হবে। প্রথমে চিন্তা ভাবনা, তারপর সুস্থ দেহ, তারপর আপনার কর্ম, তারপর পয়সা আসবে, তারপর আপনি অ্যাপেল ফোন কিনবেন। তো প্রথম কথা হচ্ছে এই যে যোগটা আপনার মধ্যে প্রথম স্থিরতা আনে, আপনি যেটা ভাবছেন সেটাকে আগে একদম পয়েন্টে আনে, দেহের একটা অঙ্গের মধ্যে সেটাকে একদম স্থিরতা করে সেখানটাতেই বলা হচ্ছে যে সেটাই তুমি করবে। তখন আমাদের ইন্দ্রিয়গুলো খুব সচেতন হয়ে যায়। তো যখন সচেতন হয়ে যাচ্ছে তখন তো সেখানে যোগ হচ্ছে। কি যোগ হচ্ছে? আমার স্বাস্থ্য ভালো থাকছে, আমি সুন্দর চিন্তা ভাবনা করতে পারছি, যে চিন্তাভাবনাটা হয়তো আমি যদি যোগ অভ্যাস না করি হয়তো এলোমেলো হয়ে থাকবো, জীবনটা ওই এলোমেলো হয়েই বাতাসে উড়ে উড়ে কেটে যাবে। আর যদি যোগ অভ্যাসে থাকি তাহলে সেই উড়াটা হবে না, হয়তো আরও সুন্দর সেই বাতাসে যে কত সুন্দর জিনিস রয়েছে সেটাকে অনুভূতি করতে পারব। তো অনুভূতি বিষয়টা অনেক সক্রিয় হয়ে যায়, আপনি কি করবেন সেই লক্ষ্যটা অনেকটা দৃঢ় হয়ে যায় এবং আপনি সচেতন হতে শুরু করেন। তো সেখানে গিয়ে কি হয়, ওই বস্তুবাদী বিষয়টা তো অনেকটা পরে আসছে, প্রথমে আপনার মধ্যে যা ক্রিয়েট হওয়া উচিত, যে কারণে আপনার ওই বস্তুগুলো দরকার, তখন ওর চাহিদা শুধু বস্তুটার দিকে থাকে না, চাহিদা নিজের মনের প্রতি হয়, আর তারপর সেগুলো তো আনুষঙ্গিক এমনি আসবে,
তার মানে বলতে চাইছেন যে যোগ সাধনার মধ্যে আমি নিজের চাহিদাগুলো পূরণ করার রাস্তাটা পাব এবং না পেলেও সেই কষ্টটা সহ্য করার ক্ষমতাটাও চলে আসবে।
রাস্তা পাব, লক্ষ্যটা, ক্ষমতা চলে আসবে। বা শুধু সেটা নয়, আরও জীবনের চলার ক্ষেত্রে তো এটাই শুধু ক্ষমতা নয়, আরও অনেক কিছু আমাদের কাটিয়ে যেতে হয় রাস্তাগুলো।
একদম তাই, নিশ্চয়ই,
ওই সমস্ত রাস্তাগুলো দেখুন, দুঃখ তো পেতেই হবে, কিন্তু সেটাকে সহ্য করার ক্ষমতাটা আপনার মধ্যে দিয়ে দেয় যে তুমি ভেঙে পড়বে না, উঠে দাঁড়াও, আবার পরেরটার জন্য তৈরি হোক, কারণ পরেও তো দুঃখ পেতে হবে, তারপর তো আনন্দ আসবেই।
একদম একদম খুব ভালো কথা বলেছেন। একদম
কিন্তু দুঃখ ছাড়া তো আর আমি বলতে পারি না, দুঃখ আসবেই। আর অতটা সাধনা করে কৈবল্যধামে কেউ চলে যেতে পারেনি আমার মনে হয়। যে চারটি অধ্যায়ে ভাগ করা হয়েছে, সাধনা, ধ্যানা, বিভূতি অ্যান্ড কৈবল্য। তো ওই চারটা অধ্যায়ে যেতে যেতে ওই কৈবল্যধামে এখনো আমার তো মনে হয় সাধনেই কজন পৌঁছাতে পারে, ওই চেষ্টাটাই আমরা করে যেতে পারি।
আমরা কজনে পৌঁছতে পারি, ঠিক তাই। একদম।
তো ওই চেষ্টাটুকু না হয় আমরা করি।
ব্যাখ্যাটা আমার ভীষণ ভালো লাগলো যে নিজেকে শান্তি দেওয়ার, এটা কিন্তু একটা উপায়, ভীষণভাবে, একদম মনকে শান্ত রাখা যায়।
উপায়, এটা একটা সূত্র বলতে পারেন, ম্যাথমেটিক্স যেমন সূত্র ছাড়া। হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি একটু আগে 4টে পর্ব বললেন, সেটা যেরকম একটা সাধনার পর্ব, সেরকম যোগব্যায়ামেরও কি ভাগ রয়েছে? কীরকম, যদি সেই ভাগটা একটু বলেন, কত রকমের হয়?
হ্যাঁ, দেখুন, পাতঞ্জলির সূত্র ধরে যে 88 লিম্সের কথা উনি বলেছেন, সেগুলো হলো ইয়াম, নিয়াম, আসন, প্রাণায়ামা, প্রত্যাহারা, ধারণা, ধ্যানা, সমাধি। এই 8টা প্রকারে আমরা যোগ সাধনাকে আয়ত্তে আনতে পারি।
বেশ।
তো খুবই কঠিন এই 4টা। যেরকম আসন, আসন মানেই একটা পশ্চারে কি করে আপনি 1 মিনিট, প্রথম শুরু হয় 1 মিনিট থেকে 2 মিনিট, মানে একই পদ্মাসনে আপনি বসেছেন, সেখানে আপনি কি করে 5 মিনিট থাকবেন। তো আমরা সেটাই প্রথমে শেখার চেষ্টা করি। তার আগে ইয়াম বলেছে, ইয়াম বলেছে আপনি কিছু বিষয় থেকে আগে নিজেকে দূরে রাখুন।
আচ্ছা, ইয়াম মানে ত্যাগ করা, না?
হ্যাঁ, কিছু বিষয় থেকে আপনি নিজেকে আপনার ত্যাগ নয় ঠিক, অ্যাবসেন্স থাকুন। আমরা বলি না অ্যাবসেন্স থাকা, এই স্কুলে অ্যাবসেন্স কেন থাকা প্রয়োজন?
আচ্ছা।
এত কিছু মাথাটা কতটা, এইটুকুনি, এত কিছু মাথায় নেবেন, নিজের কাজটা কখন করবেন?
হুম।
তো কিছুটা অ্যাবসেন্স থাকা প্রয়োজন।
বাহ! আচ্ছা
ওইটা প্রথম শিখতে হবে, কি করে আমি হাজারো মানুষের সঙ্গে থাকবো কিন্তু আমি অ্যাবসেন্স থাকবো, ওখানে কি হচ্ছে কি চলছে ভাই আমি কানেই তুলবো না। তাহলে আমি ওদেরকেও ইগনোর করছি না, কিন্তু আমি নিজেকেও সুস্থ রাখতে পারছি। ওই শিক্ষাটা সবচাইতে প্রথম, যেখানে প্রথমেই বলা হয়েছে ইয়াম।
আচ্ছা,
তো সেইভাবে আস্তে আস্তে ইয়াম, নিয়াম, কনসেন্ট্রেশন, আসন, আপনাকে কি করে আসন, মানে এই দুটো স্টেজ পারানোর মানে পেরিয়ে যাওয়ার পর আপনি গিয়ে আসনে যাচ্ছেন।
আসনে যাচ্ছি,
চিন্তা করুন, মানে তাহলে মানে এখন কি ভাবছে আমি ইয়োগাতে চলে যাবো, আসন করে নেব, আগে সেই দুটো ধাপ পেরিয়ে আসুন না।
এত সহজ নয়।
তো এত সহজ যোগ সাধনা নয়।
আসনের পরে কি পর্যায়?
আসনের পরে প্রাণায়াম, তখন আপনি ব্রিদের উপর কন্ট্রোল আনছেন।
আচ্ছা।
তো এরকম করে এক একটা স্টেজ যায়, একদম শেষে হচ্ছে সমাধি। সমাধি পদে যারা রয়েছেন তারা একেবারেই সমস্ত জগৎ থেকে দূরে চলে গেছেন। যারা হিমালয়ে বসে আছেন, আমাদের বাংলার জগতেও এরকম বহু সাধক রয়েছেন, বহু সাধক এরকম।
হুম। আচ্ছা, এখনো কি এই সাধনা, এইরকম সাধক এখনো আছেন?
আমি যখন হিমালয়ে খুব মানে ঘোরাঘুরি করি বা থাকি, কিছু বয়স মানে সময় যখন ওখানে কাটাতে হয় ক্লাসের সুবাদে, আমার সৌভাগ্য হয়, আমি বলবো সেটা সৌভাগ্য হয়, আমি একদম সাধনা পদে যারা রয়েছেন তারা তো একদম হিমালয়ের একদম অন্তর্গভীরে, আমরা জানিই না হয়তো সেটা কোথায়, দেখিনি। কিন্তু এমন অনেক সাধককে আমি দেখেছি যারা সেই পর্যায়ের মানে পথেই চলছেন আর কি। মানে অবাক লাগে, বসে আছে তো বসেই আছে, মনে হচ্ছে যেন একটা আলো ওদের ভেতর থেকে মানে আলাদা। আর কি হয় আপনার মনে হয় না যে কোনো একটা সাধক দেখলেন, কোনো একটা মানুষ, বা আমি সিম্পল করে যদি বলি কোনো একটা জ্যোতিষ বসে আছে, অ্যাস্ট্রোলজার বসে আছে, আপনি কি করবেন? যে প্রশ্ন করবেন, তাই না? আমার এটা হচ্ছে, এটা হচ্ছে, আমি কি করব। যেখানে কোনো প্রশ্নই আসে না সেখানে আপনি শান্ত হয়ে গেছেন।
হুম।
তো আমার এরকম অনেক সাধকদের সাথে দেখা হয়েছে, আমার মনে হয়তো অনেক প্রশ্ন আছে, আমি যেই সামনে গেছি না, অটোমেটিক্যালি আমার সেই সমস্ত প্রশ্ন শান্ত হয়ে গেছে। তো কতটা পাওয়ার ওনার, মানে এনার্জিটা,
মানে সব প্রশ্নের উত্তর ওই নীরবতাতেই পেয়ে গেছেন হয়তো।
মানে সেই প্রশ্নগুলো ভ্যানিশ হয়ে গেছে, মানে আনসার টানসার নেই, কাহিনী নেই।
ভ্যানিশ, ঠিক তাই।
তো কোথায় পাবেন আপনি? উত্তরই দরকার নেই। তারপর আর এই প্রশ্নগুলো কখনো আমার মাথাতেই আসেনি যে এগুলো প্রশ্ন হতে পারে।
এটা তো সত্যিই সৌভাগ্য।
হ্যাঁ, মানে এইগুলো যে প্রশ্ন হতে পারে এটাই জীবন থেকে চলে গেছে।
বাহ!
মানে এটা কোনো প্রশ্নই নয়। মানে এছাড়াও জীবনের আরো অনেক বড় বড় প্রশ্ন হতে পারে। তো তাহলে ওরা কতটা এনার্জি নিজের মধ্যে নিয়ে বসে আছে, তো তার অরাটা এত ক্লিয়ার হয়, এগুলো সাইন্টিফিক। তো আমার এখনো সেই যোগ্যতাই হয়নি।
ধরুন একরকম যোগাভ্যাস, সেটা কি নারী এবং পুরুষ নির্বিশেষে একই রকম হতে পারে, নাকি নারী এবং পুরুষের আলাদা আলাদা যোগাভ্যাস তৈরি হয় বা তৈরি করা উচিত?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই প্রশ্নে প্রথমে আমি একটা কথা বলবো। আমরা যারা বলি নারী পুরুষ সমান, নারী পুরুষ এক, আমি এই কথাটাতেই বিশ্বাসী নই।
বেশ,
এটা আমার ব্যক্তিগতভাবে। কখনোই শিব আর পার্বতী একই দেহে একটা অংশ আলাদা আলাদা। যদি সেই রূপটাকে দেখা হয় সেই রূপটাও কিন্তু আলাদা। নারীর রূপটা নারীর, পুরুষের রূপটা পুরুষের। তাহলে তারা এক কি করে হয়ে যাচ্ছে? এক হচ্ছে মনের দিকে, ভালোবাসার ক্ষেত্রে, কিন্তু শারীরিক ব্যথা, শারীরিক ইচ্ছে অনিচ্ছে সেটা কখনোই এক হয় না।
এক হয় না।
আমাদের এই জেনারেশন, আমি তো শিব পার্বতীকে নিয়ে কিছু বলতে পারবো না, তাই না? তো এই নারী পুরুষ বিষয়টা বরাবরই আলাদা, মেনে নিতে হবে আমাদের এই বিষয়টা। আমরা যারা মানতে পারি না, লোকে বলে আমি ফেমিনিস্ট, ফেমিনিস্ট আলাদা করে কিছু হয় না। ফেমিনিস্ট মানেই আমি নারীকে সাপোর্ট করছি, তাহলে তুমি ফেমিনিস্টই নও। ফেমিনিস্ট মানে আমি সত্যিটা দেখ, নারীরটা নারীর, পুরুষেরটা পুরুষের। আলাদা করে পুরুষকে আমি ডমিনেট করে দিচ্ছি, নারী আমি উপরে উঠে গেলাম, না, ওটা হয় না।
ঠিক তাই।
তো নারী আর পুরুষ যেরকম এক নয়, সেমভাবে যোগের ক্ষেত্রে যোগ বিষয়টা তো একই, এক তোমাকে দিয়ে দিয়েছে অনেক অনেক হিউজ এটা, কিন্তু সেখান থেকে নারীদের জীবন ধারণটা আলাদা, পুরুষের জীবন ধারণটা আলাদা।
হুম হুম, একদম।
নারীরা প্রতি মাসে আমাদের রক্তক্ষয় হয় এবং সে তার দ্বারা এটা একটা ব্লেসিংস আমাদের, তার দ্বারা আমাদের সন্তান হয়। আমরা কামাখ্যা মার থেকে আমাদের সৃষ্টি, মানে এই বিষয়টা কতটা সুন্দর, তাই না? তো এই সময়টা তো আর পুরুষের জীবনে আসে না, তাহলে আমরা নারী আর পুরুষ কী করে এক হই? তো সেই সময়টা আমাদেরকে রেস্ট নিতে হয়, 3 দিন 4 দিন রেস্ট নিতে হয়। এই যে আগেকার দিনে মায়েরা বলতো, এই তোমার শরীর ভালো নয়, তুমি কিন্তু এখানটাতে বসে থাকবে, উঠবে না। আমরা ভাবতাম কি তুমি ইসে করছো, কুসংস্কার, এই সমস্ত জিনিস, ভিতের উপর তুমি ইয়ে হয়ে আছো, এইসব কিছু বিষয় না। আসলে সেই সময় তারা যদি সায়েন্স দিয়ে বোঝাতো যে তোমার ব্যথা হবে, এটা সায়েন্টিফিক্যালি ভালো নয়, তুমি কাজ করবে, তখন তারা মাথায় নেবে না। তাই বিশেষ কিছু গল্প বলে সেটাকে এরকম করা হয়েছে। সেক্ষেত্রে যখন পিরিয়ড হচ্ছে তখন আপনাকে বিশেষ বিষয়গুলো করা উচিত নয়। আপনি সন্তান জন্ম দিতে পারেন, প্রসব করতে পারেন, একটা পুরুষ মানুষ পারে, তাহলে কি করে এখন? তো সেই সময়ে আমাকে তার কিছু প্রসেসের কিছু যোগ ব্যায়াম থাকে, সেগুলো আমাকে করতে হবে।
আচ্ছা
তখন আমি উল্টে পাল্টে গিয়ে দাঁড়িয়ে গেলাম, হবে না তো। পেটে আমার আরেকটা সন্তান রয়েছে, তার স্বাস্থ্যের কথা ভাবতে হবে, ব্রিথ বেশি করতে হবে, মিউজিক শুনতে হবে, তার জন্য একটা আলাদা সূর্য প্রণাম হয়। যে সূর্য প্রণামটা আমাদেরকে হনুমানজি শিখিয়ে গেছেন, তারকে আমরা মডিফাই করে একটা প্রেগনেন্সিতে নিয়ে আসি।
আচ্ছা,
যখন আপনারা প্রেগনেন্ট থাকবেন তখন আপনারা সূর্য প্রণামটা কীভাবে করবেন, সহজভাবে, যাতে বাচ্চার পেট উপর চাপ না পড়ে। তো সেইভাবে আমরা এটাকে বিন্যাসা করি যে এটাকে আপনি আরেকটু সহজভাবে কী করে করতে পারেন। ব্যাস, এটাই খুব সিম্পল, আলাদা কিছু নয়, কিন্তু যখন শরীরের অবস্থা যেরকম সেই অনুযায়ী আপনাকে হাঁটতে হবে।
আচ্ছা, পুরুষের ক্ষেত্রে তো সেরকম কোনো বাধা নিষেধ বা বিধি নিষেধ কিছু থাকে না, শারীরিক সুস্থতার উপরেই নির্ভর করে পুরোটাই।
না, আবার আলাদা করে ডিপেন্ড করে।
আচ্ছা, এই যে ধরুন নারী জীবনে নানা রকমের পর্যায় আছে, একটি নারীকে বা একটি মেয়েকেই বলি যে তার মনটাকে তো অন্যরকমভাবে তৈরি করতে হয় নিজেকে, সেক্ষেত্রে কি যোগাভ্যাস অনেকটা সাহায্য করতে পারে?
আচ্ছা,
কেননা অনেক পথ পেরোতে হয়, অনেক রকমের উঁচু নিচু পেরিয়ে আমাদের যেতে হয়।
এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমিও তো নারী, আমি আমাকে দিয়েই বলবো, তাই না? আমি আর পাঁচজনের কথা বলবো তাহলে হয়তো জিনিসটা রিলেট করতে পারবে না সামনের মানুষটা, তাই আমি আমাকে দিয়ে বলি। ব্যক্তিগতভাবে আমি একজন নারী, আমি যদি আজকের ডেটে দাঁড়িয়ে আমাকে দেখি আর আমি সেই 5 বছর আগের মেয়েটাকে দেখি, আমি চিনতে পারি। তারপর আমি ভাবা বন্ধ করে দিই, বাবা ভাবাই দরকার নেই, আমি 5 বছর পেরিয়ে চলে এসেছি, আমি আগের কথা কেন ভাব। এবং যখন আমি এটাকে দেখছি তখন আমার মনে হয় আমি কতটা ভালো আছি, কতটা শান্ত আছি। আগে তো আমি এরকম করে ভাবতে পারতাম না, আগে বিষয়টাকে জটিল করে ভাবতাম। কেউ একটা কথা বললে সেটাকে আমি আরও ঘুরিয়ে পেঁচিয়ে মনে কষ্ট নিতাম। এখন মনে হয় সে তার কথা বলেছে, তার কথাটা তার মুখে আছে, আমি কেন কষ্ট নেব? ব্যক্তিগতভাবে আপনি যে কষ্টটা পাচ্ছেন সেটা আপনার কর্মফলেই পাচ্ছেন, কারুর দ্বারা কিন্তু আপনি কষ্ট পেতে পারেন না। এটা একটা ভুল কনসেপ্ট যে আমাকে তুমি কষ্ট দিয়েছো, এই শব্দটাই ভুল। সে কি করে আপনাকে, আপনার কষ্টটা আপনি পাবেন, সেটা আপনি নিয়ে এসছেন, করে এসছেন, সেটুকুনি আপনাকে পেরিয়ে যেতে হবে। তো যেদিন মানুষ ওই সার্কেলটা বুঝে যাবে তখন হাসি পাবে, ও আচ্ছা মানুষটা আমাকে এরকম করছে, আসলে তো সে আমাকে বাঁচাচ্ছে, সে তো আমাকে উদ্ধার করছে। কারণ সে যদি এই ব্যবহারটা আমার সঙ্গে না করতো তাহলে আমার যে কর্মফলে আমি কষ্টটা পেতাম সেটা তাহলে আরেকটু লম্বা হয়ে যায়, ভাই তাড়াতাড়ি করে ফেল, কেটে যা।
ঠিক, হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা যে আমাদের যেটা হওয়ার সেটা তো পেরিয়ে যেতে হবে, সেই পথটা পেরোতেই হবে। সুস্থ থাকতে কতক্ষণ সারাদিনে সময় দেওয়া উচিত? আমি বলছি না যে আমি খুব বেশি যোগে একদম যোগদান করব, করে আমি অনেক কিছু করে ফেলবো, কিন্তু একটা সুস্থ মানুষের ক্ষেত্রে কতক্ষণ এই যোগব্যায়ামের জন্য দেওয়া উচিত বলে মনে হয়?
আমি বলবো প্রথমেই ব্যস্ততা জীবন। আমি ফাট করে আপনাকে বলবো না আপনি 2 ঘন্টা করুন, 3 ঘন্টা করুন, সম্ভব নয় মা।
হুম
আমার হয়তো এটা প্রফেশন বলে আমি সারাক্ষণ এটার মধ্যে আছি, আমাকে তো পেটের ভাতটাও তো জোগাড় করতে হবে। কলকাতা হচ্ছে সবচাইতে ব্যস্ততম শহর, তার মধ্যেও যদি বলা হয় সবচাইতে ব্যস্ততম শহর, সেখানে কাজটাই শুরু হয়ে যায় সকাল 7টা থেকে না 5টা থেকে।
হুম হুম হুম
যে মানুষটা ভোর 5টায় বেরিয়ে যাচ্ছে সে কি করে তার মানে শরীরের ক্ষেত্রে সময় দেবে? কিন্তু তার যোগও হচ্ছে, কর্মই যোগ সে করছে, কর্মই তো সবচেয়ে বড় যোগ।
আচ্ছা,
প্রতিটা কাজ যোগ, কিন্তু প্রতিটা কাজ করতে গেলে আপনাকে একটু সুস্থ থাকতে হবে, তো তার জন্যে আসনটাকে একটু প্র্যাকটিস করতে হবে। ওই যে 8 লিম্সের আমি বললাম, আসনটাকে একটু প্র্যাকটিস করে তারপর কর্মযোগে আপনি চলে যান। বেশি না হলেও 20 মিনিট সময় দিন। আমি বলবো জীবনে 20 মিনিট থেকে শুরু করুন। 20 মিনিটে আপনি 6 বার সূর্য প্রণাম করে নিতে পারবেন। আপনি একটু কমিয়ে দিন, আপনি 4 বার সূর্য প্রণাম করবেন আর বাকি 5 মিনিট ব্রিদিং করবেন। কপালভাতি করুন, আনুলোম বিলোম করুন, ব্যাস। সূর্যাবেদী করুন। সূর্যাবেদী মিন্স আপনি বাঁ দিকের নাকটা বন্ধ করে ডান দিকের নাকে শ্বাস নেবেন, বাঁ দিকে ছাড়বেন। কনস্ট্যান্টলি এটাকে 20 টাইমস করবেন। ডান দিকে শ্বাস নেবেন, বাঁ দিকে ছাড়বেন, ব্যাস বেরিয়ে যান কাজে।
আচ্ছা,
বিশেষ কিছু দরকার নেই, আলাদা কোনো চাপ নেওয়ার দরকার নেই। আমি সকালে চা খাই, সেটাও আমার চায়ের মতো, আমি এটা করবো তারপর চা খাবো।
অভ্যেসটাই হচ্ছে সব থেকে সবার ওপরে।
হ্যাঁ,
এই যে বর্তমান সময়ে এখন আমরা সমাজ মাধ্যমের মাধ্যমে তো অনেক কিছু জানতে পারি, সেটার যে সব সময় খারাপ তাও নয়।
তাও
আজকে আপনাকে আপনার সঙ্গে যোগাযোগ তো আমার সমাজ মাধ্যমের মাধ্যমেই হয়েছে। তো সেক্ষেত্রে এখন আমরা সমাজ মাধ্যমে যেমন খারাপ জিনিস আছে, ভালো জিনিসও আছে, চাইলেই দেখা যায়। সেখানে খুব দেখা যাচ্ছে manifestation, law of attraction, Ho'oponopono, এই ধরনের কিছু প্রার্থনার কথা, কিছু নিয়মাবলীর কথা। এই ব্যাপারে যদি আমাকে একটুখানি পরিষ্কার করে বলেন যে এগুলো কতটা সঠিক বা আদৌ কিছু এরকম হয় কি না, বা কিভাবে সত্যি হচ্ছে এগুলো, এগুলো যদি একটু বলেন।
আচ্ছা, এই তিনটে শব্দের সাথে আমরা বাঙালিরা না বহু আগ থেকে আমরা পরিচিত, বহু যুগ আগ থেকে পরিচিত। যে হোপনোপোনো বলছে কি, সেটার মধ্যে চারটা মন্ত্র, মন্ত্র চারটা কি বলুন তো?
ওই তো thank you, I love you, forgive me and I am sorry, এই চারটেই আমি শুনছি।
হ্যাঁ হ্যাঁ, I am grateful. হ্যাঁ, তো সেটা তো যুগ যুগ থেকে বলে এসছে, সাধকরা বলে গেছে।
গ্রেটফুল, হ্যাঁ।
আরও একটা খুব প্রচলিত প্রবাদ রয়েছে, thank you আর সরিতে যদি সব কিছু ঠিক হয়ে যায় তাহলে জীবনে এত মানে ঝামেলা বাঁধানোর দরকার কি আছে? তো সেটাকে মানে ওই রকম করে এই ওয়ার্ডটা নতুন করে ক্রিয়েট হয়ে গেছে বলে ওয়ার্ডটাকে আমরা বেশি, বিষয়টা কি হয়ে গেছে বলুন তো, ওয়ার্ডটাকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। এটা নিউ একটা ইংলিশ ওয়ার্ড চলে এসছে, সেটাকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। যে বিষয়টা যে I am grateful, সেটা করা হচ্ছে না।
হুম,
জীবনে গ্রেটফুল থাকা শুরু করুন না। আর এই যে তিনটে বিষয়ের কথা বলেন, সেগুলো তো সবকিছু যে 8 লিম্সেই বলে দিল, যেটা এটা 8টা পদ্ধতি রয়েছে সেখানেই বলে দিয়েছে।
শুনবো। একদম তাই।
তাহলে এইগুলো তো কি আমি নতুন করে কি আমি কেন এগুলোকে এত প্রাধান্য দেওয়ার কিছু নেই। আপনি আপনার কর্মটা করুন, কর্মযোগা করুন, তারপর ভক্তি যোগা করুন। মানে এক আমাদের রামকৃষ্ণদেব শুধু ভক্তি যোগা করে উনি, মানে আমার অবাক লাগে, মানে মালয়েশিয়ার, আমি লাস্ট মালয়েশিয়া থেকে এসেছি, ঘরে ঘরে প্রত্যেকের ঘরে ঘরে রামকৃষ্ণদেব। আমাদের বাঙালিদেরও অনেকের ঘরে হয়তো রামকৃষ্ণদেব নেই, প্রত্যেকের ঘরে ঘরে বড় করে রামকৃষ্ণের ছবি লাগানো এবং মা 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 সারদা মা ঠিক বুকের পাশটায় বসে আছে। তো এই বিষয়গুলো আমি বলবো না যে খুব খারাপ, আমি বলবো না যে খুব ভালো, ভালো খারাপের মধ্যে এগুলো নেই, এগুলো হচ্ছে অভ্যাস।
আচ্ছা,
অভ্যাস করতে হবে, অভ্যাস করে যেতে হবে। আর আপনি প্রতিনিয়ত বলছেন যে আমি গ্রেটফুল থাকতে চাই, আপনার কোনো একটা কিছু ভুল হয়েছে, ঠিক আছে আপনি সরি বলে নিলেন, কিন্তু ভুল ছাড়াও আপনি সরি বলবেন, সেটার কি মানে আছে?
বেশ।
নিজের মনের মধ্যে বলতে হবে I am grateful, thank you universe for everything.
hmm hmm hmm.
প্রতিদিন এই কথাটা একটা করে বলুন সকালবেলা। আপনি ইউনিভার্সের কাছে thank you বলুন যে আমি ধন্য, আজকে তুমি আমাকে যেখানে, বাকিটা পথ তুমি দেখে নিও, ব্যাস শেষ।
বেশ।
ম্যানিফেস্টেশন বিষয়টা আমি বলবো না যে হয় না, কিন্তু সব ভালোর একটা খারাপ রয়েছে, তাই না?
হুম,
এখন বাচ্চারা কি হচ্ছে, সমাজ মাধ্যমে ভিডিও দেখছে, অনেক কিছু দেখছে, সেখানে এই শব্দটা পেয়ে গেছে, ম্যানিফেস্টেশন করলে আমি ফার্স্ট হয়ে যাব, আমি স্কুলে নাম্বার আমার 80 মার্কস চলে আসবে। এবার সে কী করলো, আচ্ছা ঠিক আছে আমার তো ম্যানিফেস্টেশন করলেই তো আমার 80 চলে আসবে, সে আর পড়াশোনা করলো না, সে শুধু ভেবে গেলো আমি তো বলেই ফেলেছি ম্যানিফেস্টেশন করে নিয়েছি, আমার হয়ে যাবে, আমাকে আর কর্মটা করতে হবে না। তাহলে কি আপনার এই ম্যানিফেস্টেশনটা হবে? কর্মই আসল, কর্মই ফল।
একদমই তাই। এবার একটু আপনার নিজের কথায় আসি। আপনি রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে উভয় স্তরেই পদক পেয়েছেন, পদক বিজয়ী হয়েছেন। সেটা তো হয়ে গেল কিছুদিন। সেটা কত সালে আপনি জাতীয় স্তরে পদক পেয়েছিলেন?
আমি ছোটোবেলাতেও করেছি এইসব, কিন্তু লাস্ট করেছি আমি 2019 সালে।
আচ্ছা, 2019-এ। আজকে 5 বছর অতিক্রান্ত। এই যে পদক পাওয়া, তার তো একটা শুরু আছে। সেই শুরুটা কিভাবে করেছিলেন যে হঠাৎ এরকম একটা পেশা বেছে নিলেন? তার জন্য তো একদিনে পেশা বেছে নেওয়া যায় না, বা একদিনে এই অভ্যাসটাকে ভালোবাসা যায় না, যেহেতু এটা গতানুগতিকতার বাইরে।
না বাই, এই ক্ষেত্রে অনেকগুলো মানুষ রয়েছে আমার জীবনে, যাদের হাত ধরে বলবো না বা তাদের চিন্তাভাবনার সূত্র ধরেই হয়তো আমি এসেছি।
একটু জানতে চাইব।
তারপর আমি আরও অনেকটা নিজেকে নিয়ে এক্সপ্লোর করেছি। শুরুটা হয়েছে আমার জেঠিমার কাছ থেকে শেখা। ছোটোবেলা থেকে আমার জেঠিমার কাছেই আমার যোগবিদ্যা শেখা। উনি প্রতিনিয়ত করেন, এখনও করেন।
বাহ!
তো ওনার কাছে আমার হাতে খড়ি। তারপর স্কুলে বরাবরই এই জিনিসগুলো করা, স্কুলে আমরা আর্ট করে ফিজিক্যাল এডুকেশন এক্সাম দিতে হতো, তখন আমার এটার প্রতি একটা ইন্টারেস্ট ছিল। কিন্তু কখনোই যে আমি সত্যি বলি আমি একটা যোগা শেখাবো, এই দেশ বিদেশে যাব, আমি এগুলো করব, এগুলো আমার না সাথে স্বপ্নে কখনো কল্পনাতে ছিল না। আমি পাশাপাশি থিয়েটার আর্টিস্ট ছিলাম, আমিও রেডিওতে চাকরি করেছি, ওই প্রফেশনগুলো ছিল। তারপর আমি নর্থ ইস্টের সিনেমা করেছি, কারণ থিয়েটার আর্টিস্ট থেকে আমাকে সিনেমায় চান্স হয়। আমি 3টে সিনেমা করেছি, সিলভার স্ক্রিনও হয়েছে সেগুলো। কলকাতাতেও ছোটো মোটো কাজ করার সুযোগ পেয়েছি, করেছি। লকডাউন এলো, যখন ভাবতে শুরু করেছিলাম যে অভিনয় প্রফেশনটাকে নিয়ে আমি আরেকটু বড়োভাবে ভাববো, কিছু করব, সেই সময় লকডাউন, বাস জীবনটা অনেকটা থমকে গেল।
হুম।
আমি শান্তিতে ভাবতে পারছিলাম না কি করব। বসে থাকার মতো মেয়ে আমি নই, আমি পারি না, আমার মানে মাথাটা কি যেন করে, কিছু একটা করতে হবে সারাক্ষণ। তখন আমার মনে পড়লো যে আরে আমি তো ছোটোবেলায় যোগা করতাম, আচ্ছা ঠিক আছে সেটাই করি। সেটা হঠাৎ করে শুরু করে সেই মুহূর্তে আমাকে মানুষজন এতভাবে নেওয়া শুরু করলো, আমার মনে হলো যে আমি যে আগে এত কিছু করেছি, এত এনার্জি দিয়েছি, এত কিছু করেছি, হয়তো আমি মানুষের কাছে সেই রকমভাবে পৌঁছাতে পারি না। দেখুন, মানে অন্তর থেকে আমি মনে করি না, আমি জানি না আমি শিল্পী কিনা, কিন্তু যদিও এই পথে হেঁটে থাকি, আমাদের একটাই ইচ্ছে থাকে যে আমরা আরেকটু আরেকটু পৌঁছাবো, এই ইচ্ছাটাই প্রথমত থাকে। তো হয়তো সেটা আমার হয়নি, কিন্তু যখন আমি যোগটা শুরু করলাম সেটা নিজের জন্যই শুরু করেছিলাম, কিন্তু সেটা না মানুষের, হ্যাঁ যোগ ঘটলো, আগেরটায় যোগ ঘটেনি।
সেখানে যোগ ঘটল।
কিন্তু তাও আমার একটা এরকম চিন্তাভাবনা ছিল, না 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 আমি তো ওইটাই, আমি তো ওইটাই, কিন্তু কোনোভাবে আমি এদিকেই শুধু এগোচ্ছি। তারপর মানি রিলেটেড বিষয়টা আসে। আমাদের যোগাতে একটা ফানি, মানে আমরা ছাত্রদেরকে বলি আর কি, তুমি যদি যোগ করো, name fame name money, name fame money, এই তিনটে জিনিস তোমাকে যোগ তোমাকে দিয়ে দেবে। আর it's true, name fame money. প্রথম নেমটা আসলেই ফেমটা আসবে, নামটা যদি সবার মুখে মুখে উচ্চারণ হয় তাহলেই তোমার ফেম আসবে, ফেম আসলে মানি তো একটা জলের মতো বিষয়, আজকে আছে কালকে নেই, সে আসতেই থাকে। গন্ধ পেয়েছি হয়তো, স্মেল করতে পেরেছি আর কি, তখন ইন্টারেস্টটা গ্রো হতে শুরু করলো। এরই মধ্যে আমার মনে আছে স্কুল জীবনে, মানে আমার চন্দনা ম্যাম ছিলেন একজন, যারা কি হয় আমাদের, আমি এখন যেই রাস্তায় আছি সেটা অন্য একটা রাস্তা যোগের, তবে এইটাতে আসার জন্য আমি বলবো এই কম্পিটিশনসগুলো মনে হয় মাঝে মাঝে ঠিকই আছে, ভালো আছে। অ্যাটলিস্ট কম্পিটিশনগুলো হলে বাচ্চাগুলো যোগের মধ্যে আসবে, বাচ্চাগুলো যোগ করবে, তাতে ইন্টারেস্ট হবে। তারপর একটা বয়সের পর তুমি এই পথে আসো। তো উনি আমাকে নিয়ে, উনি আমার ট্রেনার ছিলেন, ওনার হাত ধরেই ওই কম্পিটিশনসগুলো করা। তারপর আমি বলেছি আমাকে আর টেনো না, আমি আর হবে না আমার দ্বারা।
হুম হুম হুম
এরপর আমি শুরু করি 2019 সাল থেকে আশ্রমে থাকা। তারপরে এই রাস্তা আস্তে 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 আস্তে।
তারপরে এই রাস্তা। জীবন তো নিজের মতো করে কিছু তৈরি করে রাখে, সবার জন্যই আলাদা আলাদা কিছু পথ থাকে। আজকে এখানে এসেছেন, আমাদের এরকম একটা বিশেষ দিনে আপনাকে পেয়েছি। আমাদের শ্রোতা বন্ধুদের জন্য শেষে কি বলতে চান? আপনার মন কি বলতে চাইছে?
ওই যে প্রথমে তো একটা কথা আসে যে I am grateful, thank you, I am blessed. আর দ্বিতীয়ত শ্রোতাদের জন্য বলবো, শুধু শুনবেন না, আপনারাও প্র্যাকটিস করুন।
যোগ করবেন, নিজেদের জীবনে যোগকে যোগ করুন।
হ্যাঁ, যোগ করবেন, যোগ করুন, 20 মিনিট নিজেকে সময় দিন।
খুব ভালো লাগলো আজকে এখানে আসার জন্য, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকেও। শিবা শিবা।
নমস্কার।